আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমার পিছনে যে দুম্বা আর খাসি এগুলো দেখতে পারতেছেন, এগুলাকে এখন কোরবানি দেওয়া হবে আজকে। আর এটা হচ্ছে চীনের জিলিন্স প্রভিন্সের সাংসুন সিটিতে। আর আপনারা যারা দেখতে যাচ্ছেন যে চীনে কিভাবে কোরবানি দেওয়া হয়, কিভাবে কোরবানি ঈদ উদযাপন করা হয়, তারা এই ভিডিওটি কন্টিনিউ করলে আশা করি আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না, সব কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এই যে দেখুন পিছনে আরও অনেক দুম্বা এবং খাসি রয়েছে এবং পাশে একটি গরু আছে। আপনাদেরকে সব কিছু দেখাবো স্টেপ বাই স্টেপ। সো তার জন্য অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন এবং আমার পেজ বা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে ফলো এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আমরা এই যে মসজিদের সামনে এখন, এই যে দেখেন প্রচুর পুলিশের গাড়ি আসছে, আর কিছুক্ষণ পরে সোয়াট টিমও আসবে সব পাহারা দেওয়ার জন্য। আর এটা হচ্ছে আমাদের মসজিদের গেট। এই যে এরা হচ্ছে সবাই বাংলাদেশি।
红哥在哪儿？我没看见你呢。
এরা হচ্ছে গলায় দড়ি পড়ায় না, এরা হচ্ছে এই যে শিংয়ের সাথে বাঁধতেছে, বেঁধে তারপরে গাছে বেঁধে রাখবে। আরে এটা কি লাগাইছে, তখন থেকে সে লাফালাফি লাফালাফি শুরু করে দিছে। ওরে দাও দিনই কাণ্ড। এইবার দুম্বার সংখ্যা বেশি, গরু নাই তেমন। এর আগেবার গরুর সংখ্যা ছিল দু তিনটা। এই যে এখানে দেখেন দুম্বাগুলো বিক্রি হচ্ছে মসজিদের সামনে, দুম্বাগুলো বিক্রি হচ্ছে। এই যে এখান থেকে আপনি কিনতে পারবেন, কিনে তারপরে কোরবানি দিতে পারবেন।
15号。
এই যে这个多少钱？还是দুম্বা নিদামা 多少钱？
啊，我的1700。
1700 1700 আপনার 1700 মনে হয়।
哎。
এই যে এই দুম্বাগুলো হচ্ছে 1700 RMB, Bangladeshi টাকায় প্রায় 27,000 টাকা মতো। এই এক একটা দুম্বা 27,000 টাকা হবে। এই যে দুম্বা, এই যে যারা কখনো দুম্বা দেখেননি তারা এই যে দুম্বা দেখেন।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
今天是个特殊的日子，是我们伊斯兰教非第二大节日古尔邦节。那么今天。
গরুকে শোয়াই নিল। এরা কিন্তু বাংলাদেশের মতো করেই কোরবানি দেয়।
তো কিভাবে দেবে?
অনেকে মনে করে যে আলাদা, যেমন আমেরিকাটা আলাদা, আমেরিকা হচ্ছে
আমেরিকাতে আলাদা না, ওরা ফায়ার করে ওরা গরুকে একটু কাবু করে আর কি।
হ্যাঁ, কিন্তু ওটা তো ঠিক না।
আমি জানি না আসলে।
এই যে এখন হচ্ছে এই গরুর চামড়াগুলো ছুলে ফেললো এবং মাংসগুলো এখন কেটে ফেলবে। এরা খুব দ্রুত কাজ করে, মানে চোখের পলকে কিভাবে যেন সব চামড়া টামড়া ছুলে ফেললো এত দ্রুত, মানে না দেখলে আপনারা কখনো বিশ্বাস করবেন না। আমি যেহেতু এখানে দেখতেছি মাত্র কয়েক মিনিটের ভিতরে খালি ধরলো আর চামড়াগুলো সব ছাড়াই ফেললো এত সহজে, মনে হচ্ছে যে এটা করা কোনো মানে কঠিন কাজই না, এরকম ভাবে এরা তুড়ি মেরে করে দিল। এই যে এখানে হচ্ছে দুম্বার মাংস ছাড়ানো হচ্ছে, দুম্বা। এই যে এখানে হচ্ছে দুম্বার জবাই করা হয়েছে, দুম্বার চামড়া ছাড়ানো হচ্ছে। বাংলাদেশের মতোই দুম্বাগুলোকে গাছে ঝুলিয়ে তারপরে এই যে দুম্বার চামড়া ছাড়ানো হচ্ছে, তারপরে মাংস কাটা হবে এখানে, একদম বাংলাদেশের মতোই। তবে বাংলাদেশের দুম্বা এরকম দেখি নাই, ছাগলই সব দেয়। এখানে দুম্বাটা বেশি দেখতেছি, ছাগল তেমন একটা নেই, খাসি তেমন একটা নেই, সবই হচ্ছে দুম্বা। আর দুম্বার দামও কিন্তু অনেক কম কিন্তু এখানে।
এই যে এখানে দেখুন, এরা কিন্তু একজনই যথেষ্ট একটা খাসি বা একটা দুম্বাকে ছাড়ানোর জন্য। একদম মাটির ওপরে শুয়ে তারপরে একদম মনে করেন সব কাজ শুরু হয়ে গেছে, মাত্র কয়েক মিনিটে তারা কিন্তু এই কাজটি শেষ করে ফেলতেছে। এমন কি দ্রুত কাজ করতেছে একবার দেখুন। কোরবানি ঈদের দিন শুধু কোরবানি হয় তা কিন্তু না, মসজিদের সামনে বসে হরেক রকমের খাবারের দোকান। এই যে এগুলো হচ্ছে চীনের নান রুটি, আর এই পাশে রয়েছে বারবিকিউ। এখানে চিকনগুলো 3 স্টিক হলো 10 ইউয়ান এবং বড় স্টিকগুলো যেগুলো এক পিসই হচ্ছে 10 ইউয়ান করে বিক্রি হয়। এগুলো একটাই হচ্ছে 10 ইউয়ান। সো গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকে। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সোয়েব ব্লগসের সাথে থাকবেন। ধন্যবাদ।